শিশুরাই রত্ন, করব যত্ন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ শিশু একাডেমি কর্তৃক বাস্তবায়িত সমাজভিত্তিক সমন্বিত শিশু যত্ন কেন্দ্রের মাধ্যমে শিশুর প্রারম্ভিক বিকাশ ও সুরক্ষা এবং সাঁতার সুবিধা প্রদান icbc প্রকল্প। icbc প্রকল্পভুক্ত বাগেরহাট জেলার তিনটি উপজেলা মোল্লারহাট, ফকিরহাট ও শরণখোলায় ৫০০টি শিশু যত্ন কেন্দ্র চালু রয়েছে, যেখানে ১ থেকে ৫ বছরের কম বয়সী ১২,৫০০টি শিশু সেবা ভোগ করছে এবং বর্তমানে ৩২টি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র চালু রয়েছে। আরও ১৮টি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র শীঘ্রই চালু করা হচ্ছে। সকল সাঁতার কেন্দ্রগুলো চালু হলে বাগেরহাট জেলার তিনটি উপজেলায় ৬ থেকে ১০ বছর বয়সী ৭,৫০০ জন শিশুকে সাঁতার প্রশিক্ষণ সুবিধা প্রদান করা সম্ভব হবে। জেলা পর্যায়ে প্রকল্পের সার্বিক বিষয় পরিদর্শন করছেন জেলা শিশু বিষয়ক কর্মকর্তা ও সহকারী প্রকল্প ব্যবস্থাপক বৃন্দ। এছাড়াও প্রকল্পের অগ্রগতি ও অন্যান্য বিষয়সমূহ পরিদর্শনের জন্য রয়েছে মন্ত্রণালয়ের কমিটি, বাংলাদেশ শিশু একাডেমির স্টিয়ারিং কমিটি, জেলা মনিটরিং কমিটি, উপজেলা মনিটরিং কমিটি ও ভিলেজ কমিটি। এই প্রকল্পটিতে বাংলাদেশ শিশু একাডেমির হয়ে মাঠ পর্যায়ে প্রকল্পের কার্যক্রম বাস্তবায়ন করছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত বিভিন্ন সহযোগী সংস্থা, এনজিও বা সিবিও।